আজকের ব্রেকিং নিউজ, আমি আপনাদের সাথে আছি আকাশ চোপড়া। আপনাদের সবাইকে লুঙ্গিম্যান চ্যানেলে স্বাগতম। দিনকে দিন যেভাবে ঠান্ডা বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, মানুষের জল খরচ করা দুর্দশা হয়ে গেছে। তো আমরা এখন আর দেরি না করে সরাসরি চলে যাব মিস্টার ঘুটুর কাছে।
জি জি জি। তো আমি ঘুটরু আপনাদের সাথে আছি। তো আজকে দেখানোর চেষ্টা করবো যে পরে নিয়ামতপুর থানায় ভাদরন্ড গ্রামের ঠান্ডার কি পরিস্থিতি। তো পিছনে একজন আছে, চলুন ওই ব্যক্তির কাছে জেনে নিই ভাদরন্ড গ্রামের ঠান্ডার কি পরিস্থিতি। তো দাদা, ভাদরন্ড গ্রামের ঠান্ডা কিরকম কি?
দাদা, এটা ভিডিও করা হচ্ছে?
জি দাদা জি, এটা ভিডিও করা হচ্ছে। আমাদের এই যে লুঙ্গিম্যান এলএম চ্যানেল আছে, গোটা বিশ্ব দেখতে পারবে ভিডিওটা।
টিভিতে দেখানো পড়বে?
জি জি জি।
তাহলে তো দাদা সাইড দা বলা লাগবে, নাহলে গোটা বিশ্ব জানতে পাইলি।
চলেন। হতে হতে আর যাওয়া যাবে না, বলেন এটি বলেন।
ঠান্ডার কথা আর কি বলবো দাদা, এই ঠান্ডায় তো ডুব পাড়া দূরের কথা, হাইকে ছুচা মুশকিল হয়ে যাচ্ছে। কিছু কিছু মানুষ তো হাইকে না, কিছু কিছু মানুষের কথা আমি বলবো না, আমি নিজে হাইকে ছুচা খুব মুশকিল, ওই জন্য আমি হাগাই বাদ দিয়ে দিয়েছি।
দাদা, কিসের এটা দুর্গন্ধ?
দাদা গন্ধ পাইলেছেন?
বেহুদ্দা লোক তো, গল্পের তালে তালে পাইতে দিয়ে চলে গেল। তো দর্শক, আপনারা দেখতে পারলেন যে এলাকায় এতটা পরিমাণ ঠান্ডা যে ডুবারের তো দূরের কথা, ওর হাইকে ছুচার সাহস নাই। তো দাদা।
জি দাদা বলেন।
বলছি দাদা, আপনি এত ঠান্ডার মধ্যে লুঙ্গি গামছা নিয়ে কোথায় যাচ্ছেন?
ডুবাইতে যাচ্ছি।
তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবশেষে বাহুবলীকে পেয়ে গেলাম। এত ঠান্ডার মধ্যে তিনি ডুবাতে যাচ্ছেন। তো বলছি দাদা, আপনার ঠান্ডা লাগে না?
ঠান্ডা? কিসের ঠান্ডা? আমি প্রত্যেক দিন ডুবারি।
अच्छा, क्या बात है सर, क्या बात है सर।
বলছি দাদা, আপনি প্রত্যেকদিন কিভাবে ডুবারেন যদি আমার দর্শকদের একটু দেখাতেন তাহলে খুব ভালো হতো। মানে কোনো ট্রিক্স আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ট্রিক্স না থাকলে এত ঠান্ডার মধ্যে ডুবারা যায়? দেখবেন তো, তাড়াতাড়ি চলেন আমার সঙ্গে।
তো দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন তার ডুবারের ট্রিক্স তিনি দেখাবেন। তো চলুন, আপনাদেরও কাজে লাগতে পারে, চলুন দেখা যাক। তো বলছি দাদা, আপনি এখানেই ডুবারবেন?
হ্যাঁ, এখানে ডুবারবো।
তো দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এত ঠান্ডার মধ্যে দাদা ডুবারের ট্রিক্স দিবে। তো চলুন আমরা দেখি দাদা কি ট্রিক্স দেয় ডুবারার। বাপরে, বলছি দাদা, এত ঠান্ডা জলের মধ্যে আপনি কিভাবে ডুবারবেন?
ওরকম ভাবেই।
মাথা খারাপ, দেখি আপনি কি ট্রিক্স দেন। বাহ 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 বাহ, খুব সুন্দর লাগছে দাদার ডুবারার এই ট্রিক্স গুলো। তিনি ডুবারার আগে সুন্দর করে হাত পাও গুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে, সুন্দরভাবে মন্ত্রপাঠ পড়ছেন, তার যেন ডুবারের সময় ঠান্ডা না লাগে। গায়ে জল ছিটে দিচ্ছেন দাদা। দাদা এখন ডুবারের প্রস্তুতি নিতে। দাদা, আপনি কোথায় যাচ্ছেন? ডুবারবেন না?
হায় রে বাবা, ডুপারা হয়ে গেছে।
তুই এটি ক্যামেরা কি করে তামাশা তাই? ফ্রেম রেডি আছে?
ওকে রেডি।
তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পারলেন ইতিমধ্যে, ধরুন, তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পারলেন ইতিমধ্যে এলাকায় অনেক ঠান্ডা, যার কারণে
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পারলেন ইতিমধ্যে এলাকায় অনেক ঠান্ডার কারণে যে
ये सब क्या देखना पड़ रहा है?
আমাক কি টিভি দেখা যাবে?
তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এলাকায় অনেক ঠান্ডা, যার কারণে মানুষের ডুবারো তো দূরের কথা, হাইগে পায়খানা জল ছুটার খুব রিস্ক হয়ে যায়। তো চলুন, সামনে একজন ব্যক্তি আছে, আমরা ওনার কাছে জেনে নিই এলাকার ঠান্ডার পরিস্থিতি। তো দাদা, আপনার কিরকম ঠান্ডা লাগতেছে? কি ভাবছেন আমি পড়ে যাব? জি না, এটা একবারে অসম্ভব। এই ঠান্ডার মধ্যে আমি পুকুরে নামতে পারবো না, আর এমনিতেও আমি 2 মাস ধরে ডুবারিনি। ধন্যবাদ। তো আজকের খবর এখানে শেষ। খবরটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর ঠান্ডার মধ্যে নিজেও না ডুবারবেন, সরি মানে নিজেও না ডুবারে অন্য কেউ না ডুবারের সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।